HLA-B27 positive. এই রোগীগুলো আপনারা কিভাবে আইডেন্টিফাই করবেন, কিভাবে দেখবেন, কিভাবে চিনবেন? যখন এই রোগীটা দাঁড়াইতে গেলে এখান থেকে এদিকে ব্যান্ড হয়ে গেছে, এখান থেকে এদিক ব্যান্ড হয়ে গেছে, এটা এখান থেকে এদিকে ব্যান্ড হয়ে গেছে, সেইভাবে সোজা দাঁড়াইতে পারে না। তার এই জয়েন্টটা এখানে গেলে পরে আর পিছনে যায় না, এখানে আটকে গেছে। সে শুইলে পরে মাথা বালিশে লাগে না, কেমন?
জি।
তারপরে ওর চিকিৎসা নিয়েছে, তুমি কোথায় কোথায় চিকিৎসা নিয়েছো?
স্যার, আমি ঢাকা চিকিৎসা নিয়েছিলাম পিজিতে।
ঢাকা পিজি হাসপাতাল, তারপরে
এর আগে নিয়েছিলাম ফরিদপুরে দেখাইছিলাম একটা প্রাইভেট হসপিটালে, অর্থোপেডিক্স।
ফরিদপুরে তুমি অর্থোপেডিক দেখাইছো অথবা অর্থোপেডিক দেখাইছো, রিউমাটোলজি দেখাও নাই। ঢাকা সে পিজি হাসপাতালের রিউমাটোলজি বিভাগে চিকিৎসা নিয়েছে। নেওয়ার পরে সেখানে ধরা পড়ছে তার HLA-B27 positive ankylosing spondylitis, যে রোগের চিকিৎসা আদৌ পৃথিবীতে নাই, যে রোগটা আদৌ পৃথিবীতে কেউ সুস্থ করতে পারেন না। তবে হ্যাঁ, এই রোগীদের জন্য একটা সুন্দর এবং সুখবর আছে, সেটা হচ্ছে এই রোগটাকে ভালো রাখা যায়। এই রোগীরা সারা জীবন ভালো থাকতে পারে। ভালো থাকার সর্বোচ্চ বিষয় হলো আপনি পেইন কিলারের উপর জোর না দিয়া আপনি প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন, ট্রায়োলিন, স্যালাজিন এইসব ওষুধের উপর জোর না দিয়া বডি ম্যানেজমেন্ট করে আপনি এই রোগীগুলোকে ভালো রাখতে পারেন সারা জীবন, মৃত্যু পর্যন্ত। এখন বডি ম্যানেজমেন্ট করবেন কোথায়, কার কাছে? বডি ম্যানেজমেন্ট করার মতো জায়গা কোথায়? বাংলাদেশে, ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, মালয়েশিয়াতে বডি ম্যানেজমেন্ট করার মতো জায়গা খুব কম, নাই, কারণ এখানে প্রশিক্ষিত ডাক্তার নাই এই রোগীদের বডি ম্যানেজমেন্ট করার মতো। দ্বিতীয়ত, এই রোগীরা যখন সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত যাওয়ার পর কিছু কিছু রোগীদের গাফিলতি আছে যে আমি যে এখন ভালো আছি, আবার 6 মাস পরে একবার ডাক্তারের কাছে যাই। না, সেটা 6 মাস পরে যাওয়ার দরকার নেই। ঠিক ডাক্তার সাহেব যে কদিন বলে দিছে ওই কদিন থেকে 5-7 দিন বা 10 দিন ডিলে করা যায়। এরপরেই আপনাকে ওনার কাছে এসে একটা বডি ম্যানেজমেন্ট করে নিলে রুগীরা ভালো থাকতে পারে। আমাদের প্রায় 2000-এর মতো রুগী এই অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, তারা সবাই ভালো আছে, প্রত্যেকে ভালো আছে। অনেকেরই মোবাইল নাম্বার দেওয়া আছে এই ওয়েবসাইটে, আপনারা যোগাযোগ করে জেনে নেবেন যে বডি এরকম বাঁকাইয়া যাওয়া মানে আপনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, আপনাকে আর কোনো পরীক্ষা করার দরকার নেই। একটু এখানে আসুন।
এদিকে এই দেখো, এটা এখানে সোজা বাঁকায় গেছে, কিন্তু ঘাটটা লক হয় নাই, এটা এখনো এদিকে খেলে, আবার এদিকে একটু কম খেলে, এদিকে একটু কম খেলে, কিন্তু এটা পুরো আটকাই গেছে, এখান থেকে এটা পুরো আটকাই গেছে। অন্যদিকে তার এই হিপ জয়েন্ট এখানে খেলে না, এটা আর খেলে না, এটাও খেলে না, তো কোমর খেলে না, তার এখান থেকে স্পাইন পুরাটাই খেলে না। আমরা সে আজকে আমাদের কাছে মাদারীপুর থেকে আসে, আমরা তার চিকিৎসা শুরু করব একটু পরে। নিঃশ্বাস নিয়ে বুকে আটকাও, ছাড়ো, আবার নাও, নরম রাখো, একদম নরম, কোনো হার্ট করবো না, কিছু হার্ট করবো না, নরম নরম। ঘাড়গুলো ওইদিকে এদিকে সরো, ফিরো, হ্যাঁ ওইদিকে ফিরো, কোন দিকে বেশি কোন দিকে কম?
এদিকে বেশি, এদিকে কমায়।
এদিকে একটু কম আছে। ঘাড় ফিরো, ঘাড় ফিরো। এখন কতটা ইজি হয়েছে এটা?
অনেকটা।
শক্ত।
এখন শুয়ে পড়লে সমস্যা নেই, এখন শুয়ে পড়লে টান লাগবে না। এখন যে রোগে টানটা আগে লাগছে এটা এখন লাগেনি, হ্যাঁ একটু কম লাগে, একটু একটু কমানো শেষ করো।
একটু কম লাগে এখন।
হ্যাঁ উঠো উঠো, আরো উঠবো। এটা ধরো না, রশি ধরো, রশি ধরে সামনে দিকে দাও, এই দাও। এটা তোমার বডিটা পায় অবস্থা থাকতে এখানে আসতে হবে। আমরা আজকেই HLA-B27 আক্রান্ত রোগী, সে মাদারীপুর থেকে আসে আমাদের এখানে। আমরা তার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে তোমার এখন হিপ জয়েন্ট থেকে হাঁটু থেকে গোড়ালি থেকে শুরু করে এই পর্যন্ত এইটুকু জায়গায় কি পরিমাণ?
জি।
প্রথম সেশন চিকিৎসার শেষে তার অনুভূতি আমরা জানতে চাইবো যে একজন অ্যাঙ্কোলাইজিং রোগে আক্রান্ত রোগী, তার রোগের বয়স হইল 6 থেকে 8 বছর,
2 বছর যাবত আর কি ব্যথাটা আর কি বেশি করতেছে।
2 বছর যাবৎ বেশি, 2 বছর যাবৎ মানে এটা তীব্র আকার ধারণ করছে। তার এটা কুজায় গেছে, সামনের দিকে বাঁকায় গেছে, তার এখানে বাঁকায় গেছে, তার এইখানে পেশি হার্ড হয়ে গেছে, তার হিপ জয়েন্ট খারাপ হয়েছে, তার পায়ের সমস্ত পেশি শর্ট হয়েছে। এখন আমরা চিকিৎসা দেওয়ার পরে প্রথম সেশন চিকিৎসা তোমাকে যে দিলাম, আমাদের এখানে সম্পূর্ণ ফিজিক্যাল ট্রিটমেন্ট, এই তো ফিজিক্যাল ট্রিটমেন্ট দেওয়ার পরে তোমার কাছে এখন যে অনুভূতিটা, এই তোমার আরাম তুমি পাইতেছ, এটার পরিমাণ কত?
জি, জি, ফিজিক্যাল ট্রিটমেন্ট। জি, আলহামদুলিল্লাহ। স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আজকে আমার 30% ব্যথা আগের চেয়ে কম অনুভব হয়।
30% ব্যথা কম অনুভব হয়। তো এর আগে তুমি যে পিজি হাসপাতাল, যে বাংলাদেশ বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দেখাইলা, দেখানোর পরে ওনারা যে ওষুধগুলো দিয়েছেন এগুলা খাওয়ার পরে কি এই 30% অনুভব হইতো?
জি না, ঔষধ যখন খাইতাম তখন ভালো লাগতো, কিন্তু ওষুধের আকর্ষণ শেষ হয়ে গেলে 24 ঘন্টা পরে আবার আগের মতো ব্যথা অনুভব হতো।
24 ঘন্টা পরে আবার ব্যথা শুরু হইত, আগের অবস্থায় ফেরত যেত,
আমার 3 মাসের জন্য ওষুধ খাইতে বলছিল, আমি 2 মাস খেয়েছিলাম, আর 2.5 মাসের মতো খেয়েছিলাম, কিন্তু খাওয়ার পর দেখি কোনো পরিবর্তন নেই, যার কারণে আমি আর খাওয়া বাদ দিয়ে দিয়েছি।
ওটা আর খাওয়া হয়নি।
প্রায় 7-8 মাস থেকেই আমি ব্যথা একটু সহ্য করে থাকি, কিন্তু কোনো ধরনের ব্যথানাশক ওষুধ খাইনি। স্যাররা যে ওষুধ দিয়েছিল ওটা খাইনি।
আচ্ছা, যাই হোক, ওইটা না খাওয়াতে ভালো হয়েছে।
তারপর
আমরা বেটার মনে করি অ্যাঙ্কোলাইজিং ওষুধ দিয়ে চিকিৎসা করার জন্য কোনো রোগ নয়। HLA-B27 ওষুধ দিয়ে চিকিৎসা করার রোগ নয়। এটা হচ্ছে এই রোগটা কখনোই ভালো হবে না।
কখনোই না, কখনোই না। এই রোগটাকে ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে। ভালো বললে আমি পৃথিবীতে চলাফেরা করার জন্য আমার যেটুকু প্রয়োজন, দৌড়ার যা কাজ করার জন্য যা যা দরকার সেটুকু করার জন্য বডি ম্যানেজমেন্টের বিকল্প কিছুই নাই এখনো। যদি সে এই ব্যবস্থার বাইরে অন্য কিছু থাকতো তাইলে সে মাদারীপুর থেকে কুমিল্লা আসতো না। আসতা?
জি না।
জি না। কারণ ঢাকায় এত বিশাল বিশাল হাসপাতাল, এত বড় বড় বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় দেখানোর পর রুগীরা যখন আমার কাছে আসতে হয় কুমিল্লায়, তো তখন বোঝা যায় যে এই রোগের চিকিৎসা আর কোথাও নাই, নাকি ঠিক কিনা?
জি, জি, আমার জানা নাই।
তোমার বিশ্বাস কি হয়?
জি, আলহামদুলিল্লাহ ভালো অনুভব হইতেছে।
না, তোমার তো, তুমি তো দেখাইছো, এগুলো সব হাসপাতাল দেখাইছো, তো ওইখানে আর এখানে ডিফারেন্স কি?
জি। ওখানে তো সম্পূর্ণ মেডিসিনের মাধ্যমে মেডিসিন খাওয়াইতে হতো, ফিজিক্যাল।
মেডিসিন শুধু ওষুধ খাওয়াইতে খাওয়াইতেই পারি তোমার সারা সব ওষুধ খাইয়া তুমি তোমার কিডনি চলে যাক, তোমার হার্ট চলে যাক, তোমার লিভার চলে যাক, লাং চলে যাক, কোনো সমস্যা নাই, খালি ওষুধ খাইতে থাকো।
জি। জি।
না, আমরা এটা বলবো না, আমরা বলবো আমরা তার ক্ষেত্রে ওষুধ ব্যবহার করব, সেটা হলো তার জয়েন্টে লালা দেওয়ার জন্য গ্লুকোসামিন, তার রোগগুলো শক্ত শর্ট না হওয়ার জন্য একটা খিঁচুনি বিরোধী ওষুধ, তারপরে হইল তাকে আমরা 5 দিনের জন্য ক্লোফেনাক সাপোজিটারি দিব, ডাইক্লোফেনাক সোডিয়াম বিপি 50 mg। এইটা এর বাইরে আমরা তাকে ব্যথানাশক কোনো ওষুধ দিব না। ব্যথা যদি আরও প্রচণ্ড হয় আমরা ইটোরিক্সের মতো ওষুধ ব্যবহার করবো না। খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
খোদা।